চাচা, কতগুলো আনছেন কবুতর আজকে?
আমি আমি আনছি দশ জোড়া, পাঁচ জোড়া।
দশ, পাঁচ জোড়া। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার চ্যানেলের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। প্রিয় দর্শক, একটা দুঃখের বিষয় বলছি যে আমার আগের যে চ্যানেলটা ছিল সেই চ্যানেলটা ঘটনাক্রমে আমার হাত থেকে অন্য হাতে চলে গেছে, যার কারণে আমার নামে যে চ্যানেলটা ছিল সেই চ্যানেলটাকে এখন আমার কৃষি বাড়ি চ্যানেল হিসেবে উপস্থাপন করছি এবং কৃষি বাড়ি চ্যানেল নাম নামকরণ করে এটাই চালাচ্ছি। আগে যে কৃষি বাড়ি চ্যানেলটা ছিল সেটা এখন আর আমার কাছে নাই, এখন এটাই কৃষি বাড়ি চ্যানেল হিসেবে প্রচারিত হবে। সেই নিমিত্তে আজকে থেকে আমি ভিডিওর কাজ শুরু করছি এবং এটাও আপনারা চিনতেন, এটা আমার নামে ছিল, সাইদ আহমেদ নামে। তো যাই হোক দর্শক, আজকে আমি আসছি নীলফামারী জেলার একদম প্রত্যন্ত অঞ্চলে, যেখানে কবুতরের হাট বসে আর কি। এই কবুতরের হাটটা দেখানোর জন্যে এবং কবুতরের দাম দর আপনাদেরকে দেখানোর জন্যে আসছি। তো ভিউয়ার্স, আমরা তাদের সাথে কথা বলবো। তার আগে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যদি অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমরা এখন কথা বলবো এখানে যারা কবুতর নিয়ে আসছে তাদের সাথে। দর্শক, এখানে কবুতর দেখতে পাচ্ছেন, এখানে যিনি কবুতর বিক্রি করতে আসছেন আমরা তার সাথেও কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
আপনি কয়টা কবুতর আনছেন?
আজকে আনছি আমরা তিনটে।
তিনটা।
জি।
আচ্ছা, কবুতরের দাম কেমন
দাম পাঁচশো টাকা করে বিক্রি করি, ঠিক নেই বাজার।
আজকে? আজকে কি আপনি বেচছেন একটাও?
না, আজকে আমি বেচতে পারি নাই।
আজকে যে তিনটা আনছেন এই তিনটা দাম কত চাচ্ছেন?
এই চারশো করতেছে, পাঁচশো করতেছে, ঠিক নেই, একজন এক দাম করতেছে।
আপনি চাইতেছেন কত?
আমি সাতশো টাকা চাইতেছি।
সাতশো টাকা। কত হইলে বিক্রি করবেন?
জি, পাঁচশো টাকা হইলে বিক্রি করব জোড়া।
পাঁচশো টাকা জোড়া। পাঁচশো টাকা জোড়া হইলে বিক্রি করবেন।
হ্যাঁ জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
আপনি কয়টা আনছেন?
আমরা ব্যবসা করি তো, আনছি সাত আটটা।
সাত আটটা। কয়টা বিক্রি করলেন?
এই যে এটা আছে মনে করো চারটা,
তাহলে বিক্রি করলেন কয়টা?
ওই তিনটা বিক্রি করছি। আটটা আনছি তো, তিনটা বিক্রি করছি।
কত কত করে জোড়া বিক্রি করলেন?
কিনা নাই, জোড়া পাঁচশো, সাড়ে চারশো, চারশো, ঠিক নাই, চারশো পাঁচশো
এখন কি মনে হচ্ছে দাম কি হাতের নাগাল?
কমে আছে আজকে। আজকে হাটের দাম কম আছে, হ্যাঁ একটু কম আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
দাদা দাদা কেমন আছেন? আহ কবুতর কয়টা আনছেন আজকে?
আছে দশ বারোটা আছে।
দশ বারোটা। কিরকম দাম
দাম আছে ছয়শো, সাতশো, পাঁচশো।
জোড়া?
জোড়া।
এই যে খাঁচার মধ্যে যে কবুতরগুলো আছে, এই কবুতরগুলো কত করে জোড়া চাচ্ছেন?
সাতশো টাকা।
সাতশো।
সাতশো, সাত
দাম দাম কত বলছে?
সাতশো টাকা, পাঁচশো টাকা বলে।
পাঁচশো টাকা বলে। আপনি কত হইলে বেচবেন?
সাড়ে ছয়, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
দর্শক, এখানে অনেক বড় একটা খাঁচা আছে, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনি কি কবুতর বাড়িতে পালেন নাকি ব্যবসা করেন?
আমরা ব্যবসা করি ভাই।
ব্যবসা করেন। আজকে কয়টা আনছিলেন?
আমি একটাও আনি নাই,
এগুলা কার?
এগুলো নিছি, কিনছি, বেচতেছি,
ও, এখানেই কিনতেছেন, এখানেই বেচতেছেন।
এইখানে বেচতেছি।
আচ্ছা আচ্ছা, তো আজকে এ পর্যন্ত কতগুলা বেচছেন?
এ পর্যন্ত পনেরো বিশটা।
পনেরো বিশটা বেচছেন। পিছাও পিছাও। দাম কিরকম আজকে?
দাম ছয়শো, পাঁচশো, সাড়ে পাঁচশো এরকম জোড়া, দুইটাই
ছয়শো, পাঁচশো, সাড়ে পাঁচশো জোড়া।
জোড়া।
আজকে কি দাম কম না বেশি?
আজকে দাম কম।
কম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আরো আছে এখানে, অনেক আছে, আমি দেখানোর চেষ্টা করছি। ভাই একটু দেখি, একটু দেখি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা, কতগুলো আনছেন কবুতর আজকে?
আমি আমি আনছি দশ জোড়া, পাঁচ জোড়া।
দশ, পাঁচ জোড়া। এই খাঁচার মধ্যে যেগুলো, এগুলাই তো আপনার নাকি?
হ্যাঁ জি জি,
কত করে চাচ্ছেন জোড়া?
জোড়া আপনি তো পাঁচশো,
পাঁচশো চান,
হুম, সাড়ে চারশো বিক্রি হবে।
মানে সাড়ে চারশোতেই বিক্রি হবে? সাড়ে চারশোর কমে বিক্রি হবে না। এগুলা কি বাচ্চা?
এ না, সব ঘুরানি জোড়া জোড়া আছে দেশি।
আচ্ছা, এগুলা দেশি না দেশি? জাত কি?
দাদা আমার দেশি কবিতর একবার একটা বাচ্চা খেলে ওইগুলো সত্তর আশি হাজার টাকার কবিতর এখানে উলা হয় না।
আচ্ছা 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 ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, আপনার বাসাটা কি কই কি?
আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই?
ওয়ালাইকুম সালাম।
কয়টা আনছো আজকে?
দুইটা।
দুইটা।
হ্যাঁ,
দাম কত চাইতেছো?
ছয়শো কই, সাড়ে পাঁচশো কই দেই না।
ছয়শো চাইতেছো, সাড়ে পাঁচশো বলছে।
হ্যাঁ,
কত হইলে দিবা?
ছয়শো।
ছয়শোই? হ্যাঁ, ছয়শো কমে দিবে না? আচ্ছা ঠিক আছে।
দর্শক, আমরা এখানে কিছু বাচ্চা দেখতেছি, একদম এগুলো বয়স খুব বেশি হলে এক থেকে দেড় মাস হইতে পারে। তো এই বাচ্চার বিষয়ে কথা বলবো, বাচ্চার যে এখানে মালিক আছে আর কি। সালাম আলাইকুম ভাই,
হ্যালো,
আপনি কতগুলো আনছেন?
আনছি চল্লিশটা।
এগুলা কি আপনার বাড়ির নাকি কেনা?
কেনা।
এ পর্যন্ত কতগুলা বিক্রি করলেন?
কোনো চোদ্দো পনেরোটা।
কত করে বিক্রি করতেছেন?
তিনশো, চারশো, পাঁচশো।
বিভিন্ন রকমের দাম আছে নাকি?
হ্যাঁ
এটা কি বয়সের সাথে দামের কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ, বয়সের সাথে দাম সম্পর্ক আছে,
এখন আপনার কাছে যেগুলা আছে এইগুলার বয়স কিরকম?
কম আছে, বেশি আছে, মাঝারি আছে।
তো আজকে দাম কিরকম মনে হচ্ছে এখানে?
তিনশো, চারশো, পাঁচশো।
তো আমার ভিডিও দেখে বাইরে থেকে যদি কেউ এখানে কবুতর কিনতে আসে তাহলে এখানে কি মানে পর্যাপ্ত পরিমাণ কবুতর পাবে?
হ্যাঁ, পাবে পাবে।
পাবে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই ছিল আমাদের কবুতর হাটের প্রতিবেদন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে যারা কবুতর কিনতে চায়, কবুতর প্রতিপালন করতে চায়। দেখা হবে পরবর্তীতে অন্য যে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আমি সাইদ আহমেদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।